এটা হচ্ছে পাপা।
আর এটা এই দেখো বাবারা আমার রেখে
একই নিছিস না?
বাবারা বাবারা আমার রেখে। এটা হচ্ছে মামার বিবি জামা।
কার?
দোস্ত বাবার বিবি জামা। এটা হচ্ছে।
আসো, এদিকে আসো। কোথায় যাবে মানে?
আজগুন আজগুন আজগুন
কোথায় কি করতে যাবে আজগুন?
যাবো এমনি।
এমনি মানে?
এমনি মানে এমনি।
এদিকে তাকাও না, এদিকে তাকাও।
তা না তো জুতাগুলো পরি।
আসো না, আসো, এদিকে আসো। হ্যাঁ
হ্যালো বন্ধু, আমি এখন আজগুন যাবো ঈদের বাজার করতে।
কাপড় কিনতে?
হ্যাঁ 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 হুম।
চলো এখন যাবো। হ্যাঁ
তো গাইজ এই যে আমরা বাড়ি থেকে বের হয়ে নিলাম, শপিং করতে আর কি যাচ্ছি। এই যে আমি, আমার বোন আর হচ্ছে মানিক, মানিকের পাপা সবাই মিলে আর কি যাচ্ছি, বাইকে করেই যাচ্ছি। এই যে আমাদের বাড়ির পাশে তো বাজার রাজগঞ্জ, ওখানে তো শপিং।
দেখাচ্ছি
এই যে যাচ্ছি। তো গাইস এখানে এসে পৌঁছে গেলাম। এই যে এখন কাপড়ের দোকানে ঢুকবো, এই যে ঢুকতেছি, ওইখানেই নিব। এই যে এটা হচ্ছে কাপড়ের দোকান। তো এই যে কাপড়ের দোকানের ভিতরে আসলাম, এখানে এসে দেখতেছি মা বৌদি ওরাও আসছে। এই যে পান, তো এখানে সবারই সাথে দেখা হলো, এখানে এখন নিব। তো মানিক আর ওর পাপা তো এই যে দেখতেছে, তো এখন দেখবো এখানে এখানে আর কি প্রথমে মানিকের ড্রেসই দেখবো কি নেওয়া যায় মানিকের জন্য। এই যে দেখতেছি, তো এই যে মানিকের জন্য গেঞ্জি সেট বের করে দিল, এগুলা দেখতেছি গেঞ্জি সেটগুলা। তো এখন পাঞ্জাবি দেখতেছি ওর পাপার জন্য আর মানিকের জন্য পাঞ্জাবি নিব এদের। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছি, তো প্রথমে এই কালারটা দেখলাম, দেখি এটা কেমন লাগে। তো ওইটা না, এই যে এটা নিলাম, কালোটা নিলাম। এটাই আর কি হলো মানিকের ওর পাপারটা হয়ে গেল। এখন মানিকেরটা দেখবো। তো মানিকের আর ওর পাপার একই নিব। এই যে এটা হচ্ছে মানিকের, দুজনেরই একই নিব, কালো কালারের কালোই আর কি পাঞ্জাবি দুজনেরই। তো পাঞ্জাবি নেওয়া হয়ে গেল। এখন এই যে এই যে পাঞ্জাবি নেওয়া হয়ে গেল। এখন শাড়ি দেখতেছি, শাড়ি নিব। তো প্রথমে আর কি সুতি শাড়ি দেখতেছি, সুতি শাড়িগুলো দেখি কোনটা ভালো লাগে আর কি, কয়টা ভালো লাগে তারপর নেব। তো এই যে দেখতেছি, এই যে এখানে আর কি সাতটা সুতি শাড়ি নিলাম। শাড়িগুলো নেওয়া হয়ে গেল। এই যে এখানে বসে আছি দোকানেই, কাপড় দেখতেছি মা, আমি, বোন।
একসাথেই। এই যে এখন শার্ট দেখতেছি, শাড়ি নেওয়া হয়ে গেল, পাঞ্জাবি নেওয়া হয়ে গেল, মানিকের জন্য ড্রেস নেওয়া হয়ে গেল, গেঞ্জি সেট।
বর্তমান হলে পরে দিবি।
এখন শার্ট দেখতেছি মানিকের পাপার জন্য। এই যে দোকানে বসে আছি, শার্ট দেখতেছি, ও শার্ট নিবে, পাঞ্জাবি নিবে, আবার শার্ট নিবে। মানিকও পাঞ্জাবি নিচ্ছে, আবার গেঞ্জি নিচ্ছে। তো কাপড় নেওয়া হয়ে গেল। এখন এই যে পার্লারে আসি আর কি বডি সেট করবো। তো এই যে এখানে এসে এখন ভিতরে এই যে আমরা বসে আছি, বোন আর আমি করবো।
হুম।
তো এই যে আমার বডি সেট করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন ও সেট করার পর কত লাল হয়ে গেছে আমার মুখটা। এই যে তো এখন বোন করবে। এই যে এখন বোন বডি সেট করতেছে। এই যে।
তো বন্ধুরা আমি বাজার আমরা বাজার করে চলে আসলাম। তো আস্তে আস্তে তো রাত হয়ে গেল। তো আমরা কি কি ঈদের শপিং করলাম সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে তো মানিক এসে ও পাপা সবাই গেছিলাম আর কি। তো নিয়ে আসি, আর আসি আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, মানিক এখনো করেনি। কি নিছিস বাবা তুমি বলো তো বাবা?
আমি হচ্ছে একটা পাঞ্জাবি নিচ্ছি, তো আমার ঈদের ভিডিও দেখার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
তো পাঞ্জাবিটা দেখা, কি নিছিস?
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো বাবা, আর এটা এই দেখো বাবারা আমার রেখে দেখছো, বাবারা বাবারা আমার রেখে।
এইটা হচ্ছে পাপা, একই নিছিস না?
এটা হচ্ছে মামার বিবি জামা, দোস্ত বাবার বিবি জামা।
কার?
এটা হচ্ছে,
এইখানে একটা নাইটি, আর একটা এখানে আর কি ছোট বাচ্চার ড্রেস। তো এইটা হচ্ছে আমাদের আর কি দোস্তের মেয়ের জন্য নিছি, মানিকের বোন হবে।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমার
তো এইটা হচ্ছে মানিকের পিপির জন্য, আর এটা ওর মেয়ের জন্য। ওর মেয়ের আর কি ছয় মাস বয়স, তার জন্য ওর জন্য এটা নিছি।
এসব এসব মানে এটা হচ্ছে এ না আমার দোস্ত বাবার বিটির জামা, কি ওটা হচ্ছে আমার বোনু না, ওদের বাড়ি ওদের বাড়ি একদিন গেছি, তখন এটা হচ্ছে এটা
হুম, আর তারপর কোনটা? হুম, তা ঠিক আছে, এটা বুনুর জন্য। তারপর তারপর আর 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 এগুলা এদিকে রাখ। আর
বলে এটা পিপির জন্য,
এটা পিপির জন্য,
ওটা কি, ওটা কি?
বলে এটা নাইটি,
এটা নাইটি, এটা হচ্ছে পিপির জন্য পিপি,
আচ্ছা ঠিক আছে, ওটা রাখ,
আর এটা হচ্ছে পিপির মেয়ের জন্য।
আর এটা পিপির মেয়ের জন্য।
রাখ এদিকে।
তারপরে আর এখানে কি আছে দেখি, এটা হচ্ছে গেঞ্জি, এটা এই যে পাপার গেঞ্জিটা, আর এটা তো ওই যে পাঞ্জাবিটার সাথে পরবি প্যান্ট,
হ্যাঁ এটা হচ্ছে এ বাবা গেন্দি, আর এটা হচ্ছে আমার হচ্ছে মেয়ে
ওটা কি? ওটা এই যে পাঞ্জাবিটার সাথে পরবি, পাঞ্জাবি
পাঞ্জাবি, পাঞ্জাবি, এটা পাঞ্জাবির সাথে এটা কি?
ওটা পরবি প্যান্ট।
প্যান, প্যান।
হুম প্যান্ট এরকম একটা প্যান্ট
দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এটা হচ্ছে কার জন্য বলো তো? এটা জুয়েল, জুয়েল চাচুর মেয়ের জন্য,
কাজ তোমার কি বলো? ওইটা শুনবে তুমি এটা ওটা কোন হবে?
ওইটাও বোন হবে। এটা হচ্ছে তামিম ভাইয়ের জন্য, তোমার মামার ছেলে,
হ্যাঁ, এটা তাই বলছে না আমার মামার ছেলে, কিন্তু আমার তামিম তামিম ভাই হবে, তামিম ভাই হবে।
ওর জন্য নিছিস। আর এটা হচ্ছে মাহির মামার জন্য।
এটা হচ্ছে মাই মামার জন্য, কিন্তু আমার মামা হয়, মাই মামা।
হুম, আর
আর এই যে দুটো লুঙ্গি, একটা নানুকে দিব আর একটা উকিল নানুকে দিব।
হুম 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 হ্যাঁ, এটা হচ্ছে দুটো নুনকে একটা নানুকে দিব, একটা ওকে নানুকে দিব।
ওই আরেকটা তো আছে, আরেকটা লুঙ্গি আছে দেখ।
হুম,
ও ওটা ওটা রাখে দিছি, ওটা থাক,
এটা এটা কার?
আর বলে এই তিনটা গেঞ্জি এখানে নানুদেরকে দিব।
হুম, হ্যাঁ, নানুদেরকে দিব তিনটে গেছি, নানুদেরকে দিব এখানে তিনটে গেছি।
তাড়াতাড়ি কর।
হুম,
তারপরে এটা হচ্ছে শাড়ি, ওই যে দাদির জন্য, পাপার দোসমার জন্য।
এটা হচ্ছে দা খাই, ওটা দাদির জন্য, পাপা দুধমার জন্য।
ওই
হ্যাঁ,
আর এখানে দুইটা শাড়ি, একটা নানির জন্য আর একটা উকিল নানির জন্য।
হুম, হ্যাঁ, এটা তো নানির জন্য, আর এটা হচ্ছে উকিল নানির জন্য।
আমি দেখি তোর এটা শাড়ি আমাকে কেমন লাগে, নানির জন্য তো নিছি।
এটা হচ্ছে তামি ভাই।
ওই
এটা আমাকে ভালো লাগবে রে মানে, দেখ তো মানে
ওয়াও, এত সুন্দর ভাই।
হ্যাঁ, মা কি বলে দেখ, তোর মা কি বলে দেখ।
এই দেখ, আমাকে এটা শাড়ি ভালো লাগবে, লাগবে তো
এই দেখো বাবা, দেখো কি সুন্দর বাইক,
হুম,
মানিক বলে না।
এরকম বাইক হবে।
কই দেখি দেখি,
এই যে বাইকটা, এই যে।
এরকম বাইক নিবি?
হুম,
ঠিক আছে, বড় হওয়া আগে।
এটা কার বলতো?
হ্যাঁ
ঠিক আছে, বড় হবে তারপরে নেবো হবে।
হ্যাঁ ঠিক আছে।
এখন ছোট আছে, তার জন্য এখন ছোট বাইক নেবো হবে।
এগুলা কালকে দিতে যাবো। হ্যাঁ,
বাবা, আর বাবা, বাবা,
এই যে এইগুলা না কালকে দিতে যাবো, নানিদের বাড়ি যাব, তারপর ওই যে তোমার দোস্তবাদের বাড়ি যাব।
এগুলো দিতে যাবো কালকে।
আর এখানে হচ্ছে কি চারটা শাড়ি,
এগুলা, হ্যাঁ, এখানে এগুলো কাকে দিবে?
হ্যাঁ কাকে দিবি বলো?
এগুলা এইটা হচ্ছে দাদির জন্য,
হুম
তারপরে এইটা হচ্ছে ওইটা নানির জন্য, তনু পিপির মা, ওইটা নানির জন্য, ওইটা দাদির জন্য, এটা ওইটা নানির জন্য।
হুম, আর এটা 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 হুম হুম,
আর এটা কাকে দেবো? এটা হচ্ছে ওইটা বাড়ির দাদিটার জন্য, না আমি নিছি তো আমার নসাই।
না, এটা তোমার।
এটা ওইটা বাড়ির দাদিটার জন্য।
হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে আনিমার জন্য, আনি বুনুর আম্মুর জন্য
এটা হচ্ছে আমার হচ্ছে না ছোট বোন, এটা হচ্ছে আমার রানী বোনের মার জামা।
এবার
মা শাড়ি।
আর এটা হচ্ছে দাদির শাড়ি, এটা দাদির শাড়ি, এটা এটা
তো বন্ধুরা এখন আমারটা দেখাবো, দাঁড়াও। কাই গে? হ্যাঁ,
আরে বলো আনি আনি
আমার কাপড় শেষ করতেছে রে। আমার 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 বাবা আমি খাবারটা খাইতে দিল, আমি
বকা দিছে?
হুম বাবা।
কে বকা দিছে? এদিকে তাকা, এদিকে তাকা, কে বকা দিছে বলো তো?
বাবা।
কেন বকা দিছে?
আমি ভালো করে কথা বলে ভালো করে।
এমনি কেন? কি দুষ্টুমি করছিস?
হুম।
ও, ওই জন্য ঠিক আছে, বসো এখানে বসো।
চুপচাপ করে বসে থাকতে লাগে। আমি চুপচাপ করে বসে আছি না এখানে, চুপচাপ করে বসে থাকতে লাগে তাহলে মার দিবে না।
কি
আমি বলবো চুপচাপ করে বসে থাকতে লাগে তাহলে মার দিবে না। আমি সব খাবারগুলো খাইছি না তাহলে মার দিবে না। আমি তো সব খাবারগুলো খাইনি, সব দুইটা খাবার খাইছি। আর এক একটা কাকেছি ওই কর।
তো গাইজ এখন এই যে আমি নিচ্ছি এটা আমার জন্য, তো এটা এখন আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে আমার মার জন্য।
তো এই যে আমি ঈদের জন্য আর কি এটা শাড়ি নিছি,
এই যে তোমার এইটা কেন ফেললো, কোন ফেললো দেখি তো।
ওইটা আনি কোনো মা শাড়িটা পরে গেছে, এইটা নিচ্ছি আমার জন্য, এটা আমি পরবো।
এইটা তোর মাছারি, এই এটা তোর মাছারি। আমি বলবো I I এটা না তোর মাছারি, তোর মাছারি।
কোনটা?
এই যে এইটা, এইটা
ও।
তো এই যে এটা কেমন লাগে শাড়িটা বলবেন আপনারা সবাই কমেন্টে।
আর কোনো মাছারি।
তো এইটাই নিছি ঈদের দিন আমি পরবো এটা।
এটা নিচে আমার মা।
হ্যাঁ, তো এটাই পরেই আমি নামাজ পড়বো। আমি তো আর কি সবসময় শাড়ি পরি না, তাই আমি ব্যবহারই নিইনি, একটু ভালো ভালো থেকে নিছি। তো বন্ধুরা আমরা ঈদের কি কি শপিং করলাম তো সেটা তো আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি, আর ঈদের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই।